আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর অবয়বে বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কেন সুন্দর করে বানালেন? একটা ময়ূরের দিকে যদি আমরা তাকাই, একটা গাছের দিকে যদি আমরা তাকাই, একটা পাখির দিকে যদি তাকাই, ময়ূরটা দেখতে অনেক সুন্দর। যদি বলি ময়ূর তুমি তো অনেক সুন্দর, ময়ূর আপনাকে জবাব দিবে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমি ময়ূরকেও সৃষ্টি করেছেন। আমার কথা আল্লাহ কোরআনে বলেন নাই, কিন্তু মানুষ জাতিকে আল্লাহ সুন্দর অবয়বে তৈরি করেছেন, যার ঘোষণা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে দলিল দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর কোনো সৃষ্টির দলিল আল্লাহ কোরআনে দেন নাই, মানুষ জাতিকে সুন্দর অবয়বে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন এত সুন্দর অবয়বে তৈরি করলেন? সুন্দর একটা মাইক্রোফোন আপনার আমার সামনে আমরা দেখতেছি, তার একটা মাত্র কারণ, সাউন্ডটা ভিতরের সাউন্ডটা বাহিরে দিবে, দূর দূরান্ত আওয়াজটা মানুষ শুনবে। বলেন তো এই সাউন্ড যার যদি ভালো না হয়, মসজিদের মধ্যে কি মাইকটা রাখবেন? ওই কোম্পানির মাইকটা বদলি করে দিবেন, আরেকটা কোম্পানির মাইক্রোফোন নিয়ে আসবেন। কারণটা কি? যেই কারণে মাইক্রোফোনটা আপনি নিয়ে আসছেন ওই কাজ আপনার হচ্ছে না, এজন্য মাইকটা আপনি পরিবর্তন করে দেন, ঠিক কিনা? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, মানুষ এবং জিন জাতিকে আমার গোলামির জন্য আমি তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। গোলামির মধ্যে প্রথম নাম্বার গোলামি কি? আল্লাহর কাজ কি? আমাদের দ্বারা আল্লাহর গোলামি হবে। গোলামি তো আমরা আল্লাহর করব। আল্লাহর হাবিব জানিয়ে দিচ্ছেন, বুনিয়াল ইসলাম আলা খামসি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আকিমিস সালাত। আপনি আমি যখন ঈমান গ্রহণ করলাম, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান বিশ্বাস আনয়ন করলাম, দুই নম্বর দায়িত্ব হচ্ছে আকিমিস সালাত, নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়েন সফলতা অর্জন করা যায় না। নামাজ যদি পড়তে পারেন আল্লাহ খুশি হয়ে যায়, নামাজ যদি পড়েন জীবন সুন্দর হয়ে যায়। নামাজ যদি আমরা পড়ি, আল্লাহ যেই উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহর উদ্দেশ্যটা সফল হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। একমাত্র নামাজ যদি আমরা আদায় করতে পারি, নামাজ যদি নামাজের মতো হয়ে যায়, নামাজটা যদি সুন্দর নামাজ হয়ে যায়, দুনিয়ার সমস্ত সৃষ্টি মিলে যত ইবাদত বন্দেগী করবে, সমস্ত ইবাদত বন্দেগীর সমপরিমাণ ইবাদত বন্দেগী আমরা আল্লাহর হাবিবের উম্মত হয়ে নামাজটা যদি ঠিক মতো পড়তে পারি, সমস্ত সৃষ্টির সমতুল্য ইবাদত আমাদের নামাজের মাধ্যমেই আদায় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নামাজ আমরা ঠিক মতো আদায় করি না, নামাজের মধ্যে আমাদের গাফিলতি আছে না নাই? নামাজ যদি না পড়েন, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আপনার আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখে। আমরা নামাজ পড়ি কিন্তু খারাপ কাজ থেকে কেন বিরত রাখে না? কারণ নামাজি হচ্ছে পাঁচ ধরনের নামাজি। কয় ধরনের নামাজি? পাঁচ ধরনের নামাজি। মনোযোগ দিয়ে শুনবেন, শুক্রবার দিন লম্বা চূড়া আলোচনা করার সুযোগ নাই, মূল পয়েন্টগুলো আলোচনা করতে হবে। নামাজি হচ্ছে পাঁচ ধরনের নামাজি। এক ধরনের নামাজি যেই ব্যক্তি নামাজ পড়বে কিন্তু চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, ফজর পড়লে আসর পড়ে না, মাগরিব পড়লে এশাত আসে না, জুমার নামাজ পড়লে পাঁচ ওয়াক্তের নামাজে নাই, শুধু শুক্রবারে জামাতে আসে, আর পাঁচ ওয়াক্তের কোনো নামাজ নাই। এরকম মুসল্লি আছেন না নাই? আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছেন, আমরা আল্লাহর গোলামি করব। প্রথম নাম্বার যেই হিসাবটা আমার আল্লাহ নিবেন, সেই হিসাবটা নিবেন কিন্তু নামাজের হিসাব। প্রথম হিসাবের নামটা কি? নামাজ। নামাজের হিসাব আমার আল্লাহ সর্বপ্রথম নেবেন। তো পাঁচ প্রকারের নামাজি, পাঁচ প্রকারের নামাজির জন্য পাঁচ ধরনের পুরস্কার রয়েছে। এক ধরনের নামাজি হচ্ছে যেই ব্যক্তি এক ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, সেই ব্যক্তি হচ্ছে এক নাম্বার নামাজি। কারণ সে নামাজ পড়বে এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, কিন্তু বেনামাজির কারণে সে আল্লাহর তরি জাহান্নামে যাওয়া লাগবে। বলেন তো, নামাজ পড়ে না না পড়ে? নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত পড়ে নাই, দুই ওয়াক্ত, এক ওয়াক্ত, ফজর পড়ে নাই, জুমা পড়ে নাই, শুধু ঈদের নামাজ পড়ে কিংবা জুমার নামাজ পড়ে কিংবা মাগরিবের নামাজ কিংবা এশার নামাজ, ফজরের সময় নামাজ পড়ে না, নামাজ পড়ে কিন্তু জাহান্নামে যাবে। দুই নাম্বার নামাজি হলো যেই ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়াইবে, নামাজ আদায় করবে, কিন্তু নামাজের মধ্যে মনোযোগ নাই, নামাজের মধ্যে মনোযোগ নাই। নামাজের মধ্যে যখন দাঁড়ায় তার ভিতরে শয়তান কুমন্ত্রণা দেয়। দেখবেন আপনারা চিন্তা ভাবনা একটু করবেন, দুনিয়ার যখন মসজিদের বাহিরে থাকবেন শয়তান আপনার ভিতরে কিছু ঢুকায় না, নামাজের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে সাংসারিক সকল ঝামেলা আপনার ভিতরে ঢুকাই দেয় কি দেয় না?
তার মানে শয়তান আপনার প্রতি, আপনার সাথে শয়তান অ্যাটাক করেছে, আপনার সাথে আশ্রয় গ্রহণ করেছে। আপনি কখন বুঝবেন শয়তান আপনার কাছে আছে? যখন বুঝবেন আপনাকে নামাজ থেকে অন্য মনস্ক করে দিচ্ছে, আপনি বুঝবেন আপনার কাছে শয়তান প্রবেশ করেছে। দুই ধরনের নামাজি, নামাজ পড়বে কিন্তু জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন? নামাজ পড়েছে কিন্তু শয়তান নামাজটা নষ্ট করে দিয়েছে, নামাজ নামাজের মতো পড়তে পারে নাই, নামাজ ঠিকই পড়েছে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, সেও জাহান্নামের আগুনে জ্বলবে, শাস্তি ভোগ করবে। দুই নাম্বার নামাজি হলো নামাজ পড়বে কিন্তু শয়তান তার নামাজটা বাতিল করাইয়া দেয়, ঠিক কিনা বলেন? আর তিন ধরনের নামাজি হচ্ছে, তিন নাম্বার প্রকারের নামাজি হচ্ছে নামাজের মধ্যে দাঁড়ায় কিন্তু তার ভিতরে আল্লাহর একটু ভয় আছে। নামাজের মধ্যে যখন দাঁড়ায় তার মনের মধ্যে বাসনা আসে, আল্লাহ আমার সামনে আছে না নাই। সে যখন নামাজে দাঁড়াবে শয়তান তাকে কুমন্ত্রণা দিবে, তোমার দুইটা তিনটা দোকান রয়েছে, তুমি নামাজের মধ্যে চলে আসলা, তোমার ঘরের মধ্যে খাবার নাই, তুমি নামাজে চলে আসলা। বিভিন্ন কুমন্ত্রণা যখন দিবে সাথে সাথে আপনি বলবেন আমি নামাজের মধ্যে আছি, অন্য মনস্ক হওয়া যাবে না। এই যে শয়তানের সাথে কারাকারি মনটা নিয়ে, শয়তান একদিকে মনটা টানে, আপনি আরেকদিকে মনটা টানলেন। এই নামাজি হচ্ছে তিন তিন নম্বর প্রকারের নামাজি। বলেন তো, এই যে তিন নম্বর প্রকারের নামাজি, শয়তানের সাথে সে টানা হেঁচড়া শুরু করেছে, ঠিক কিনা বলেন? টানা হেঁচড়া কাকে বলে? শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবে, আপনি বলবেন না আমি এখন নামাজে, শয়তান সরে যাবে, আবার শয়তান চলে আসবে, আবার আপনি সরাইতে হবে। টানা হেঁচড়ার নাম হচ্ছে এটা, আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন, আমি আবার নিয়ে আসব, আমি আপনার আবার নিয়ে আসব, আপনি আবার আমার মনটা নিয়ে যাবেন, সেটার নাম হচ্ছে টানা হেঁচড়া, ঠিক কিনা বলেন? শয়তান আপনার মনটা নিতে চাইবে, কিন্তু আপনি সজাগ দৃষ্টিতে রাখবেন আমি সেজদা করব কাকে? আল্লাহকে। চতুর্থ নাম্বার নামাজি হচ্ছে যেই ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়াইবে আর ভাববে আমার আল্লাহ আমার সামনে রয়েছেন, শয়তান যতই কুমন্ত্রণা দেখ না কেন আমার আল্লাহর কুদরতি কদমে আমি সেজদা দিচ্ছি। শয়তান মনে মনে ভাববে এই মানুষটার কাছে আমি বসে কোনো লাভ নাই, কারণ সে তো আমি যখন তার কাছে আশ্রয় গ্রহণ করি সে তার মাবুদকে সামনে নিয়ে আসে, এতে আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। এই চার নম্বর নামাজি, এই ব্যক্তি নামাজটা আল্লাহর পক্ষ থেকে নামাজটা কবুল হবে, আল্লাহ তাকে জান্নাতে দিবেন। কারণ যেই নামাজের মধ্যে দাঁড়াইবে আর মনে মনে চিন্তা ভাবনা করবে আমার আল্লাহ আমার সামনে রয়েছেন, আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দিচ্ছি, ওই নামাজটা জান্নাতে যাওয়ার নামাজ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার নামাজিকে আসুন পঞ্চম নাম্বার নামাজের আগে চতুর্থ নাম্বার প্রকারের কথা বলে দেই। চার নাম্বার যেই প্রকারটা বললাম, আপনি নামাজের মধ্যে দাঁড়াইবেন, শয়তান আশ্রয় গ্রহণ করবে, আপনি বলবেন আল্লাহ তুমি আমার সামনে, আমি তোমাকে দেখতেছি, নয়তো তুমি আমাকে দেখতেছো, তোমার কুদরতি কদমের মধ্যে সেজদা দিচ্ছি। মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করেন এই চার নাম্বার নামাজি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, ওই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রেখে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে, যেই ব্যক্তি মনে মনে চিন্তা করবে নামাজের মধ্যে দাঁড়াইলাম, আমি হয়তো আল্লাহকে দেখতেছি না, কিন্তু আল্লাহ আমাকে দেখতেছেন, বলেন তো ওই ব্যক্তিটা যদি চুরি করার মধ্যে যায়, ডাকাতির মধ্যে যায়, অন্যের সম্পদ অপহরণ করতে চায়, যেই ব্যক্তির নামাজে আল্লাহকে শামিল রেখে দেয়, সেই ব্যক্তি কি কখনো খারাপ কাজ করতে পারে? এজন্য আল্লাহর ঘোষণা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নামাজ যদি নামাজের মতো হয়, ওই নামাজ আপনার আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখে, ঠিক কি না? নামাজ আপনার আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। এজন্য আমরা নামাজের মধ্যে যখন দাঁড়াই, আমরা নামাজের মধ্যে যখন দাঁড়াই পড়ে নেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহ পরে আমরা দাঁড়াই কিনা? তার কারণটা কি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একটা কিতাবের মধ্যে লিখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন সৃষ্টি করেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, এই দুনিয়া হচ্ছে আল্লাহর বাড়ি। এই দুনিয়াটার নাম কি? সারা দুনিয়া হচ্ছে আল্লাহর বাড়ি। আর আমরা হচ্ছি মুমিন বান্দা। যারা মুমিন বান্দা যদি হইতে পারি, আমরা হচ্ছি আল্লাহর বাড়ির মেহমান, আর শয়তান হচ্ছে আল্লাহর ওই বাড়ির পালিত কুকুর। শয়তান কি? আল্লাহর বাড়ির পালিত একটা কুকুর। কোনো মেহমান, আমরা হচ্ছি মেহমান। মেহমান যদি কোনো মানুষের বাড়ি যায়, যখন তার একটা কুকুর গেউ গেউ শুরু করে দেয়, আপনি চাইলে গেউ গেউ বন্ধ করতে পারবেন না। মালিককে ডাক দিয়ে বলবেন, মালিক আপনার বাড়ির মেহমান আসলাম, কুকুর তো আমাকে ঢুকতে দিচ্ছে না। মালিক যেই মুহূর্তে বলবে সাবধান, সাথে সাথে কুকুরটা চুপ হয়ে যায় কিনা? আওয়াজ দিয়ে বলেন চুপ হয়ে যায় কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমরা আল্লাহর গোলামি করি। নামাজের মধ্যে যখন দাঁড়াই আমরা পড়ে নেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহর অর্থটা কি? আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, মিনাশ শাইতানির রাজিম বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি।
এই জন্য খেয়াল রাখবেন, প্রত্যেকটা কাজে শুধুমাত্র আউযুবিল্লাহর আমলটা যদি আমরা করতে পারি, আর মনের মধ্যে যদি এই কামনা, মনের মধ্যে যদি এই আশাটা থাকে যে আমি যদি শয়তান থেকে আশ্রয় চাই, চাইব কার কাছে? বলেন তো, নামাজের মধ্যে শয়তান মনটা নিয়ে চিনিমিনি শুরু করে দিয়েছে, আপনিও তার সাথে ঝগড়া বিবাদ শুরু করেছেন, সে আপনাকে দোকানের হিসাব, আপনাকে ফ্যামিলির হিসাব দিয়ে দিচ্ছে, আপনি তাকে বলতেছেন না আমি নামাজের মধ্যে। এক পর্যায়ে সে যখন পারবে না, আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে, আপনার কাছে শয়তান কিন্তু আর আসে না। যখন আপনার কাছে আর শয়তান আসবে না, আপনার নামাজটা পুঙ্খানুপুঙ্খ হয়ে যাবে, নামাজটা শ্রেষ্ঠ ইবাদত বন্দেগী হয়ে যাবে। যেই নামাজের ব্যাপারে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিচ্ছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নামাজ যদি নামাজের মতো হয়, তাহলে চাবি আপনার আমার হাতে আছে না নাই? এজন্য নামাজে যখন আমরা দাঁড়াই, আমরা মনে মনে ভাবতে হবে আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে আমি সেজদা দিচ্ছি, ঠিক কিনা বলেন? আমরা যে নামাজটা উপহার দিয়েছেন আমাদেরকে তার হাবিবের মাধ্যমে, এজন্যে মেরাজ শরীফের ঘটনা যখন আসে, আমরা মন ভরে প্রাণ ভরে আমরা বলি এবং শুনি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে জানিয়ে দেন, হাবিব আপনাকে উদ্দেশ্য করে জানিয়ে দিলাম, আপনার সমস্ত উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওই নামাজটা হবে আল্লাহ খুশির জন্য। যেই নামাজটা তুমি পড়বা, নামাজটা যেন আল্লাহ খুশির জন্য হয়। আব্দুল্লাহ আনসারী সাহাবী নামাজের জন্য কতটুকু মেহনত করেছেন, অনুধাবন করেছেন। যারা নবীকে একটা নজর মাত্র দেখবে, বাস্তবে দেখুক কিংবা স্বপ্ন যুগে দেখুক, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে আব্দুল্লাহ আনসারী সাহাবী হয়ে যে আব্দুল্লাহ আনসারী সাহাবী হয়ে নামাজকে এত প্রাধান্য দিয়েছেন, আমরা নবী রাসূল পাই নাই, সাহাবী পাই নাই, তাবেন তবে তাবেন পাই নাই, আমরা কোনো কিছু পাই নাই, কিন্তু নামাজের মধ্যে আমরা যখন দাঁড়াই, আমরা নামাজেই তো আসি না। নামাজের মধ্যে যদি আমরা আসি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। মুমিন ব্যক্তি যদি হতে হয় নামাজ লাগবে কিনা? মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মধ্যে আযান দেন, আল্লাহু আকবারের ধ্বনি দেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, নামাজের মধ্যে আসলেই তোমাদের কল্যাণ হয়ে যাবে। মুয়াজ্জিনের সেই আরবি ভাষায়, কিন্তু আমরা মসজিদে আসি না, নামাজের মধ্যে আসি না। যারা আমরা নামাজের মধ্যে আসি, মনোযোগ দিয়ে একটু শুনবেন। আজান যখন কানে শুনলাম, আজানটা যখন কানে শুনলাম, অজুর মধ্যে যখন অজুর জন্য প্রস্তুতি নিলাম, আল্লাহর হাবিব জানিয়ে দিচ্ছেন, যেই ব্যক্তিগুলা মাইকের আওয়াজ শুনে আল্লাহু আকবারের ধ্বনি শুনে অজু বানাইতে যাবে, অজু পড়বে, আল্লাহর হাবিব জানিয়ে দেন, দুইটা হাত যেই মুহূর্তে আল্লাহর বান্দা দৌত করে দিল, তার দুই হাতের উভয় হাতের সগিরা গুনাহগুলা আমার আল্লাহ অজুর বদৌলতে তার ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। দয়ার মাওলার দয়া আমাদের প্রতি আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, দয়ার মাওলার দয়া আমাদের প্রতি আছে না নাই? আল্লাহ নবী আরো জানিয়ে দেন, বান্দা যখন নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, বান্দা যখন নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, হাতটা ধুবে, মুখমণ্ডল ধৌত করবে, অজুর প্রস্তুতি যখন গ্রহণ করবে, সে যখন মুখমণ্ডল ধৌত করবে, আর নবী আমার জানিয়ে দেন, এই অজুর পানির সাথে এই মুখ দ্বারা যত সগিরা গুনাহ হয়েছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সগিরা গুনাহগুলা ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই যেই মুহূর্তে মাথা মাঝে হয়, যেই মুহূর্তে ঘন্টা পর্যন্ত কোনো ইস্যু আমরা দরত করলাম, নবী আমার জানিয়ে দেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সগিরা গুনাহ এই অজুর বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলা ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যখন আপনি বাড়ি থেকে বাড়ি থেকে বের হয়ে নামাজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, যখন রওনা হয়ে গেলেন, রব্বুল আলামিন আপনার জন্য মেহেরবানি করেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আমাকে সেজদা করার জন্য, আমার জন্য আমার গোলাম যদি একটা কদম আগায়, আমি আল্লাহ তার জন্য দশটা কদম রহমতের আগায় দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত মেহেরবানি করেছেন, কিন্তু আমরা মানুষ হয়ে নিমক হারাম বান্দা, আল্লাহর দয়া বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো জানিয়ে দেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ বলেন, বান্দারে তোমরা বড় নিমক হারাম, তোমরা বড় নিমক হারাম, ও বান্দা তোমরা বড় নিমক হারাম, আমি আল্লাহর তো দয়ার মধ্যে ডুবে, আমি আল্লাহর তো মহব্বতের মধ্যে ডুবে, আমি আল্লাহর তো দয়ার মধ্যে ডুবে, দয়ার সাগরের মধ্যে হাবুডুবু তোমরা খাচ্ছ, কিন্তু রে বান্দা আমি আল্লাহর শুকরিয়া আদায় করছো না। ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষ, লিরাব্বিহি লাকানুত, তোমরা বড় অকৃতজ্ঞ, তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে জানো না। কারণ তোমরা তাকিয়ে দেখো, আমার সাহাবীরা আমার নবীর সাহাবীরা, আমার নবীর সাহাবীরা ইসলামের জন্য জীবন দিয়েছেন, তারা নবী পেয়েছেন, তাদের তো গুনাই নেই, তারা নিষ্পাপ, তারা মাসুম। কিন্তু তোমরা তোমরা নবী দেখো নাই, কিন্তু তোমরা আমি আল্লাহর নামাজ আদায় করো না, আল্লাহর হুকুম আদায় করো না। বান্দারে শোনো, তুমি যদি নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে আগাও, একটা কদম যদি তুমি দেও, আমার হাবিবের মাধ্যমে তোমার জন্য বাজেট করে দিলাম, আমি আল্লাহ রহমতের কদম তোমার জন্য দশটা আগাই দেই। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা নামাজের মধ্যে আসবে, আমি আল্লাহকে সেজদা করবে। বান্দা যখন নামাজের মধ্যে আসে, নামাজের মধ্যে যখন দাঁড়ায়, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, মুয়াজ্জিন সাহেব যখন দাঁড়িয়ে যান, জামাতবন্দি যখন দাঁড়া হয়ে যান, বলেন তো নামাজের মধ্যে যখন দাঁড়াই, রাজা বাদশাহ সব এক কাতারে দাঁড়াই কিনা? বলেন তো এক কাতারে আমরা দাঁড়াই কিনা? এক কাতারে আমরা দাঁড়াই। নামাজের মধ্যে এক কাতারে দাঁড়াই। নামাজ হচ্ছে ভেদাভেদ মুক্তির জায়গা, নামাজ হচ্ছে আল্লাহর ঘর বায়তুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে যখন আসি, দুনিয়ার কোনো ভেদাভেদ আছে না নাই? দুনিয়ার সমস্ত ভেদাভেদ মসজিদ থেকে বাইর হয়ে যাওয়ার পরে বর্তমান প্রেক্ষাপটে এমন সমস্যা চলে আসছে, দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ মসজিদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনার ব্যক্তিগতভাবে আপনার দাঙ্গা হাঙ্গামা, ব্যক্তিগতভাবে আপনার দুশ্মনী, ব্যক্তিগতভাবে আপনার হিংসা বিদ্বেষ থাকতে পারে, কিন্তু আমরা কেয়ামতের আলামত হচ্ছে আপনার পারিবারিক বিষয়, গ্রামের বিষয়গুলা, আপনার বিভিন্ন যৌথ বিষয়গুলা মসজিদের সাথে অ্যাটাক করে মসজিদের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যখন বান্দা মসজিদের মধ্যে আসবে, কাতার বন্দি যখন হয়ে যাবে, যখন আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করবে, শয়তান থেকে আশ্রয় চাইবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কাছে আউযু আশ্রয় চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই যখন নামাজটা শুরু করে দিবে, নামাজ যখন যখন আমরা দাঁড়াই, তাহরিমা যখন বেঁধে নেই, সূরাতুল ফাতিহা আমরা পড়ি কি পড়ি না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করি কার? আওয়াজ দিয়ে বলেন, প্রশংসা করি আমরা কার? আল্লাহর প্রশংসা করি। নামাজ যদি মেরাজ হয়ে থাকে, আল্লাহ আমাদের সামনে আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার কথাগুলো শ্রবণ করতেছেন। নামাজ যদি আল্লাহর সাথে সাক্ষাতের মাধ্যম হয়ে থাকে, যখন আমরা বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে কথোপকথন করেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, হামিদানি ইয়া আব্দি, বান্দারে তুমি কার প্রশংসা করো রে বান্দা? আমরা যখন বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তুমি হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য আলামিন, রব্বুল আলামিন। আল্লাহ তুমি হচ্ছে রব্বুল আলামিন, তোমার প্রশংসা করলাম কারণ তোমার দয়ার মধ্যে আমরা লিপ্ত আছি না নাই? আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে তোমরা কার প্রশংসা করো? পরের আয়াতের মধ্যে আমরা বলি আর রহমানির রহিম। আল্লাহ আমরা রহমানের প্রশংসা করি, রহিমের প্রশংসা করি। ডাক দিয়ে বলেন তো রহিমকে, আওয়াজ দিয়ে বলেন রহিমকে, আর রহমানকে আর রহিমকে। রহমান আমার আল্লাহ, রহিম আমার আল্লাহ। আল্লাহ যখন বললেন বান্দারে তোমরা কার প্রশংসা করো, হামিদানি আব্দি, বান্দা কার প্রশংসা করো? আমরা বলি আর রহমান, রহমানের প্রশংসা করি, আর রহিম, রাহিমের প্রশংসা করি। রহমানকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিচয় দিচ্ছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি হচ্ছি রহমান আল্লাহ, তোমাদেরকে দয়া করেছি, যেই দয়ার একটা দয়া হচ্ছে আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছি, আর কোরআনের শিক্ষা দিয়ে আমি মানুষের মানুষ মানুষের মতো মানুষ হওয়ার জন্য আমি ব্যবস্থা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা নেই, রহমানের প্রশংসা করো, কি চাও? আমি আল্লাহর প্রশংসা করে তোমরা কি চাও? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নামাজের মধ্যে আল্লাহর কাছে আমরা কথা বলি, আমাদের আবদার করি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, ও আমার বান্দা, তোমরা আমার কাছে যা চাইবার চাও, অর্ধেকটা সূরা অর্ধেকটা আয়াত তোমার জন্য তুমি আমার কাছে চাইবা, বাকি অর্ধেকটা আমার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে ভরপুর করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, রে আমার ফেরেশতারা, তোমরা না বলেছিলে আমি আল্লাহ ইনসান তৈরি করব না, আদম তৈরি করব না? রে আমার ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দারা কি করে। তা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, রুকুর মধ্যে গিয়ে বলে সুবহানা রাব্বিয়াল আযীম, বলে কি না? সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহর প্রশংসা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আমার ফেরেশতা শুনো, তোমরা না বলেছিলা আমার বান্দারা আদম সন্তান দুনিয়ায় যাবে, দাঙ্গা হাঙ্গামা করবে, তোমরা সাক্ষী থাকো, দুনিয়ার ফিতনা ফাসাদ দূরে রাখি আমার যেই সমস্ত বান্দারা আমি আল্লাহকে সেজদা করতেছে, তোমাদেরকে সাক্ষী রেখে আমি বলে দিলাম, আমার প্রত্যেকটা বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই যে আলোচনাগুলা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, যে আয়াতটা আমি প্রথমেই পড়েছিলাম, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। রব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দারে, মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা সফল কাম হয়ে গেছে, মুমিনরা সফলদের কাতারের মধ্যে শামিল হয়ে গেছে। তার মধ্যে কিছু গুণ থাকা লাগবে। আর গুণের মধ্যে প্রথম নাম্বার গুণ হচ্ছে সে যখন আমাকে সেজদা করবে, এই সেজদা যেন হয় শান্তি মনে, ওই সেজদা যেন হয় খুশু খুজুওয়ালা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাড়াহুড়া কোনো যেন নামাজ না হয়, সাবধান। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আমাদের যেন নামাজটা তাড়াহুড়ার নামাজ না হয়, শান্তি মনে নামাজ যদি পড়তে পারি, আমার আপনার জীবন সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? একটু আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। ষাট ধরনের নামাজের কথা বলেছিলাম, খেয়াল আসেনি আপনাদের? চারটা বলেছিলাম, পাঁচটার মধ্যে একটা এখনো বলি নাই। পাঁচ নম্বর নামাজি দ্বারা যারা নামাজ পড়বে, যাদের খুশু খুশুওয়ালা নামাজ হয়ে যাবে, ওলি আল্লাহদের নামাজ, সাহাবীদের নামাজ, ওই নামাজ নামাজ পড়বে, ওই নামাজটা সরাসরি আল্লাহর সাথে মেরাজ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো, যারা আমরা পাঁচ নাম্বার নামাজের আলোচনা শুনলাম, যারা আমরা একক তো পড়ি আর একক তো পড়ি না, আমরা কয় নাম্বারের নামাজি? পাঁচ নম্বর সিরিয়ালের নামাজি। চার নম্বর সিরিয়ালের নামাজি হচ্ছে নামাজ পড়ি কিন্তু নামাজে অন্যমনস্ক। তিন নম্বর সিরিয়ালের নামাজি হচ্ছে নামাজ পড়ি কিন্তু শয়তানকে বাগানোর চেষ্টা করি। আমার আল্লাহ বলেন, ওই তিন নম্বর নামাজি যদি হতে পারো, এই শয়তানের সাথে যদি তুমি একটু জিহাদ করতে পারো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার হাবিব জানিয়ে দিচ্ছেন নিয়তের উপর নির্ভর করে আমি আল্লাহ বরকত দিয়ে থাকি। তুমি যদি শয়তানের সাথে তুমি একটু জিহাদ করতে পারো, সেজদা দিচ্ছ তুমি তোমার মাওলাকে, তোমার মাওলা তোমার নামাজটাকে কবুল করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা নামাজ আমাদের নামাজের মতো নামাজ হয় না, আমরা নামাজ আদায় করি না, আমরা অন্যান্য খারাপ কাজে লিপ্ত আছি না নাই? নামাজ নাই কিন্তু দুনিয়ার সমস্ত ফিতনায় লিপ্ত। কিন্তু আল্লাহ জানিয়ে দেন, বান্দারে, তোমার তো মুমিন হিসাবে প্রথম নাম্বার কাজ হলো নামাজ পড়া। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দিনের খুঁটি। আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে বেহেশতের খুঁটি। বুনিয়াল ইসলামু আলা খামসি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তো ইসলামের বুনিয়াদ কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। প্রথম নাম্বার কালিমা, আমরা আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান বিশ্বাস রাখলাম। দুই নাম্বার কাজটা হচ্ছে কি? কালিমার পরেই হচ্ছে নামাজ। আমরা নামাজ প্রথমে আদায় করতে হবে। নামাজ যদি আমরা আদায় না করি, দুনিয়ার সমস্ত ইবাদত বন্দিগিও যদি করি, বলেন তো নামাজ না পড়লে মুসলমান এবং কাফিরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ, ঠিক কিনা বলেন? আমরা নামাজ পড়ি না। নামাজ যদি পড়তাম দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে বিরত থাকতাম। ঘোষণা হচ্ছে আমার আল্লাহর, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। আজকে আমরা খারাপ কাজ থেকে বিরত নাই, কারণটা কি? কারণ নামাজ আমাদের হয় না। নামাজ যদি হইতো আমাদেরকে নামাজ খারাপ কাজ থেকে ফিরাইতো কিনা? কিয়ামতের আলামত চলে আসছে, নামাজ নাই তো নামাজ নাই, কিন্তু বিভিন্ন ঝামেলা আমরা জড়িত আসি না নাই? আমাদের চতুর্পাশে আমরা সকালবেলা যখন ঘর থেকে বাহির হয়, নবী আমার জানিয়ে দিচ্ছেন, উম্মতের উম্মতের আরে শোনো, তুমি যখন সকালবেলা ঘর থেকে বাহির হইয়া যাইবা, ইমান নিয়ে বাহির হইয়া যাইবারে উম্মত, কিন্তু ঘরের মধ্যে যখন তুমি ঢুকবা, তোমার আশা নাই ইমান নিয়ে ঢুকতে পারো, তুমি বেঈমান হয়ে ঘরের মধ্যে ফিরতে পারো, ঠিক কিনা বলেন? একটা কচু পাতার মধ্যে পানি রাখলে যেইভাবে টলমল হয়, বর্তমান ইমান, বর্তমান আমাদের মধ্যে ইমান এমন হয়ে গেছে, যখন কচু পাতার মধ্যে পানি রাখলে নড়চড় হয়, একটু ধাক্কা দিলেই এক সাইড দিয়ে পড়ে যায়। ইমান তেমন হয়ে গেছে। বহু ধরনের আলিম সমাজ, বহু ধরনের ফিতনা, বহু ধরনের ফাসাদ চলে আসছে, বহু ধরনের মাতব্বর চলে আসছে, বহু ধরনের বহু বহু কিয়ামতের আলামত চলে আসছে। যদি আপনি দেখেন ইমান বাঁচানো কিন্তু সম্ভব হয় না।